আর একটা বিষয় না বললেই নয়, অনেক জায়গায় দেখেছেন মূর্তি ভাঙছে, আর এই মূর্তি ভাঙাকে কেন্দ্র করে এই দোষ হুজুরদের আর মুসলমানদের দেওয়া হচ্ছে। মুসলমানরা কখনো, খাঁটি মুসলমানরা কখনো মূর্তি ভাঙতে পারে না। ইসলাম মূর্তি ভাঙা শেখায় না, বরং ইসলাম শেখায় মূর্তি পাহারা দেওয়া। এজন্যই তো দেখেছেন অনেক মাদ্রাসার ছাত্ররা, অনেক মাদ্রাসার ছাত্ররা, ঢাকা অনেক মাদ্রাসার ছাত্ররা, সব জায়গায় মাদ্রাসার ছাত্ররা মূর্তি পাহারা দিয়েছে, মন্দির পাহারা দিয়েছে। তারা সেখানে পাহারা দিয়েছে সারা রাত, আর তারা নামাজ পড়েছে মন্দিরের সামনে। তারা মূর্তি ভাঙাকে অ্যালাউ করে না, মূর্তি ভাঙা ইসলামে সাপোর্ট করে না, অথচ বিনা কারণে দোষ দেওয়া হয়েছে। আমরা দেখেছি, তোমরা মুসলমানদেরকে কি মনে করো? মুসলমানরা মূর্তি ভাঙেও না, মূর্তি ভাঙাকে, মন্দির ভাঙাকে সাপোর্টও করে না। তার প্রমাণ মাদ্রাসার ছাত্ররা প্রত্যেকটা জায়গায় জায়গায় যেয়ে মন্দির পাহারা দিয়েছে। সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা মাদ্রাসার ছাত্ররা, স্কুলের ছাত্ররা, অনেক জায়গায় স্কুলের ছাত্ররা, অনেক জায়গায় মাদ্রাসার ছাত্ররা, বেশি মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিয়েছে, যাতে করে মন্দির দুষ্কৃতিকারীরা যেন ভাঙতে না পারে। আর এই দোষগুলো দেওয়া হচ্ছে মুসলমানদের। খাঁটি মুসলমান যারা দাবি করে, তারা পালন করে ইসলাম, তারা কখনো মন্দির ভাঙে না, মন্দির পাহারা দেয়। আমরা দেখেছি মুসলমানদের তোমরা কি মনে করো, ভারতে দেখেছি যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছিল, বাবরি মসজিদ যখন ভাঙা হয়েছিল তখন কিন্তু হিন্দুরা হিন্দুরা উল্লাস করেছিল। বাবরি মসজিদ ভেঙে তারা ওখানে মন্দির বানানোর পর তারা উল্লাসে ফেটে পড়েছিল। অনেক হিন্দুরা উল্লাস করছিল, বাজি ফুটাইতেছিল। আর আমরা দুনিয়াতে, আমাদের দেশে বাংলাদেশে মন্দির ভাঙলে আমরা সেখানে যে কান্না করি, বরং সেখানে পাহারা দিই। রাত জেগে জেগে তারা ঘুমায় আর আমরা পাহারা দিই। এটাই হলো ইসলাম। ইসলাম এমন ধর্ম, সেটা শান্তির ধর্ম।